আর্টিফিশিয়াল বৃষ্টি।
আজ কিন্তু আমি খুশিতে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই সবার প্রথমে যে কাজটা থাকে, জানলার পর্দাটা হালকা করে সরিয়ে দিই, যাতে সকালের সুন্দর রোদটা একটুখানি রুমের মধ্যে আসে। তারপর কিন্তু পুরো দিনই আমার বলতে পারো যে রুমের দরজা মানে রুমের যে জানলাগুলো আর কি সেগুলো বন্ধই থাকে। তার কারণ হলো এসি চলে, আর দু নম্বর কথা হচ্ছে তারপরে এই দিকটা যেহেতু একেবারে মানে পূর্ব দিক হচ্ছে, সকাল আটটার পর যে রোদটা আসে সেটা আর ঘরের মধ্যে নেওয়া যায় না, তাহলে কিন্তু রুম প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়। তো তার জন্য, আর তাছাড়া এই সাইডটাতে মরামের রাস্তা রয়েছে এখনও গ্রামের, তো তার জন্য ওখান থেকে একটা ধুলো টাইপের উড়ে আসে, তো এই জন্য এই সাইডের জানলা সবসময় বন্ধ। আর উল্টো দিকের যে জানলাটা দেখলে ওটাও বন্ধ করে দেওয়া হয়, তার কারণ হলো ওই দিক থেকে গাছপালা থেকে গাছপালা যেহেতু রয়েছে পোকামাকড় আসার চান্সটা অনেক বেশি। এই জন্য মানে আমার শুধু সকাল টাইমটাতেই জানলাগুলো একটু খোলা হয়, আর খুব জোর হলে রাত্রেবেলা ওই সাতটার পরে তখন হচ্ছে দরজা মানে জানলাগুলো খোলা হয়, নাহলে কিন্তু আমার বন্ধই থাকে। যাই হোক, চলো ঘুম থেকে উঠে জানলা পর্দার পর্দা সরিয়ে জানলা খুলে এখন হচ্ছে এই যে বিছানাটা গোছাতে লাগছি। ততক্ষণ বলো আমি বিছানা গোছাই যে তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আজকে কমেন্ট করতে একদম ভুলো না যে তোমরা কেমন আছো। সবসময় তো আমি প্রশ্নটা করি, কিন্তু কেউ কেউ উত্তর দাও আর কেউ কেউ দাও না। যাই হোক, দিয়ে দিও কিন্তু, ঠিক আছে? আমি এইদিকে বিছানা গোছাচ্ছি আর ঈশানী হচ্ছে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে, বাবা সে কি ভাব। যাই হোক, ও বেশ আমাকে তারপরে দেখছে আমি একা একা গোছাচ্ছিলাম তো, তাই ওরা সহ্য হলো না দেখে ভাবলো যে আমিও একটু মাকে হেল্প করে দিই। কি জানি এখন তো আমায় এত হেল্প করছে, বড় হলে কতটা হেল্প করবে সেটাই হচ্ছে আসলে ভাবার বিষয়। এখন তো আমায় বেশ কাজে কাজে হেল্প করে দেয়। তো আমি ওকে তাই যখন দেখলাম যে ও হেল্প করছে, আমি ওকে বলছি মাম্মাম তাহলে আমাকে এটা দাও, ওটা দাও, সেটা দাও। তো ও আমাকে একটা একটা আমাকে জিজ্ঞাসা করছে এটা দেবো, আমি বলছি যে হ্যাঁ ওটা দাও, এটা দেবো, হ্যাঁ ওটা দাও। তো এই করে করে হচ্ছে ঘরটার গোছানো চলছে। যাই হোক, মোটামুটিভাবে ঘরটা গোছানো হয়েই গেছে। আগের দিনকে দিদি এসেছিলো, সে এসে মোটামুটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে চলেই গেছে। আর এখন হচ্ছে বাকিটুকুটা যেইটুকু আর কি সকালের কাজ থাকে সেটা আমি করে নিচ্ছিলাম। তারপরে এই যে দেখো আমি হচ্ছে রেডি হয়েছি আর মাও রেডি হয়েছে। আচ্ছা, তোমাদের তো বলতেই ভুলে গেছি যে কিসের আনন্দে আজকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। শোনো শোনো, আমি আসলে যাব বাবার বাড়িতে, আর এতদিন পরে বাবার বাড়িতে যাচ্ছি, মায়ের সাথে দেখা হবে, বোনদের সাথে দেখা হবে, তো আনন্দ তো পাবোই, তাই না? এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আমি আগে রেডি হয়ে পড়েছি, তারপরে মাও ওইদিকে রেডি হচ্ছে। মাকে আমি একটু শাড়ি টাড়ি পরিয়ে রেডি করিয়ে দিলাম। এবার তোমরা ভাবছো মাও আমাদের সাথে যাবে, না না একদমই না, মা হচ্ছে আমাদের সাথে যাচ্ছে না, মা যাচ্ছে দিদি ভাইয়ের বাড়ি, মানে আমার ননদের বাড়ি। দিদি ভাইয়ের শরীরটা খুব একটা ভালো নেই, জ্বর হয়েছে, তো তার জন্য। আর এমনিতেও মায়ের এতদিন গরু টরু সবকিছু ছিল, তো যার কারণে মা কোথাও যেতে পারতো না, এখন কিন্তু গরু নেই, তাই মা কিন্তু এই বাহানায় চলে গেল লম্বা একটা ছুটিতে। ভালোই হয়েছে, যাক। আমি সবদিনই বলতাম মানুষটা একটু ঘুরুক ঘুরুক, বাইরে ঘুরলে ভালো লাগবে, বয়স বেড়েছে, গরু টরু এসব না রাখলেই চলে। তো সত্যি কথা এতদিন পরে মা কিন্তু এইবার একটা লম্বা ছুটিতে গেল। যাই হোক, মাও ঘুরে আসবে আর সাথে দিদিকেও দেখা হবে। আর আমরা যাচ্ছি বাবার বাড়িতে, যেহেতু আগের বারে ছুটিতে এসে মাকে হচ্ছে মানে শাশুড়ি মায়ের কথা বলছি, যেহেতু আমি পলার ওপরে এই যে বাঁধানোগুলো এখন বেরিয়েছে সোনা বাঁধানো, তো সেগুলো কিনে দিয়েছিলাম, তাই ভাবলাম আমার মায়ের জন্যও নিয়ে যাব। তো মায়ের জন্য আমি সবুজ কালারেরটা খুঁজছিলাম, পাইনি বলে ওই ওটা নেভি ব্লু ছিল, নেভি ব্লুর ওপরে নিলাম। দেখতে ব্ল্যাক লাগলেও ওটা কিন্তু নেভি ব্লু ছিল, নিলাম। কিন্তু সত্যি কথা বলতে ওখানে গিয়ে তারপরে বুঝতে পারলাম যে নেওয়াটা আমার ভুল হয়েছে। যাই হোক, সেটা জানাবো না হলে তোমাদের। তারপরে এই যে দেখো একটা মিষ্টি দোকানে দাঁড়িয়েছি, মিষ্টি দোকানে দাঁড়িয়ে মিষ্টি খাচ্ছি। আমার কেন জানি আগে একদম মিষ্টি পছন্দ ছিল না খেতে, এখন তবু একটু মিষ্টি দেখলে মনে হয় যে হ্যাঁ চলো একটু একটু মিষ্টি খাওয়াই যায়। আমি মিষ্টি খাচ্ছিলাম আর তোমাদের দাদাভাই আবার দেখছি পরোটা নিয়েছে দোকান থেকে। এটা কি পরোটা জানি না, কিছুটা নান রুটির মতো দেখতে লাগছিল, খেতেও কিন্তু বেশ সুন্দর লাগছিল। যাই হোক, তোমাদের দাদাভাই ওইদিকে খাচ্ছিল, আমি ওখান থেকে একটু টেস্ট করেছিলাম, তাই বললাম খেতে সুন্দর লাগছিল। আর আমরা এইখান থেকে এই যে দই মিষ্টি সবকিছু নিয়ে নিলাম। আর ঈশানীকে দেখো, ইনি হচ্ছে যেখানেই যাবে চিপস, যত ভাবি আমরা দেবো না দেবো না, কিন্তু ও এত কান্না করে, বাচ্চার কান্না কার ভালো লাগে তাই না? তাই ভাবি চলো বাচ্চা মানুষ আর চিপস বলো এগুলো বাচ্চাদেরই জিনিস, যদিও বা খুব যে সারাদিন চিপস খাচ্ছে তা তো নয়, তো দু তিন দিনে একবার যদি একটা চিপসের বায়না ধরে সেটা খাওয়ানোই যায়। যাই হোক, সেসব কথা ছাড়ো, বাচ্চাদের জিনিস বাচ্চারাই খাবে, বেশি ভেবে লাভ নেই। তো তারপরেই যে দেখো মায়ের জন্য এনেছি, মা কিন্তু দেখে খুব খুশি, ডিজাইনও পছন্দ, কালারও পছন্দ, কিন্তু সমস্যা হলো এটাই যে হচ্ছে গিয়ে মানে মায়ের হাতে বড় হয়ে গেছে। কারণ এটা হচ্ছে কি মায়ের হাতে এখন বাইশ সাইজ লাগে, মা আগে একটু মোটা ছিল, তো তার জন্য কিন্তু চব্বিশ সাইজেরই ঠিক হতো। যদিও বা মায়ের হাত সব দিনই নরম, তবু আর কি চব্বিশ সাইজটা হলে ভালো হতো। কিন্তু এখন কি হয়েছে, বাবা চলে যাওয়ার পর থেকে মা আরও খাওয়া দাওয়া না করার ফলে আরও অনেক বেশি মানে শুকনো টাইপের হয়ে গেছে, রোগা হয়ে গেছে, যেটা আমরা সবাই হয়ে গেছিলাম। যাই হোক, তো তারপরে হচ্ছে মায়ের জন্য ওটা রেখে তবুও হচ্ছে মা মানে দেখলো, তো আমি বললাম ঠিক আছে মা তাহলে আমি চেঞ্জ করে এনে দেবো, কোনো সমস্যা নেই, দোকানটা চেনা জানা দোকান, বলেছে চেঞ্জ করতে তো করে এনে দেবো। তো তার জন্য আবার ওটা আমি হচ্ছে রেখে দিয়েছি, যখন বাড়ি আসবে সে চেঞ্জ করে নেবো।
আর এইদিকে হচ্ছে এখন দেখো রাত্রেবেলা বাড়ি মানে বাবার বাড়িতে যাওয়ার সময় দেখেছিলাম মেলা বসেছে, তাই ওখানে আবার সন্ধ্যাবেলাতে ফিরে এসেছি মেলাটাতে, মানে মেলাতে এসেছি টুকিটাকি কিছু মানে ঘোরারই জন্য। তারপরে এখানে দেখছি দশ টাকা করে প্রচুর ক্লিপ আর গার্ডার বিক্রি হচ্ছিল, আর সবগুলোই কিন্তু ভীষণই ভালো, মানে যে খারাপ খারাপ বিক্রি হচ্ছিলো তাও কিন্তু না, ওইগুলোই কিন্তু দোকানে কুড়ি টাকা পঁচিশ টাকা করে বিক্রি করে। তো তার জন্য ভাবলাম ওখান থেকে নিয়ে নিই, তাই হচ্ছে আর ক্লিপ নিলাম, রাবার ব্যান্ড নিলাম, সব কিছু নিয়ে এখন এই যে দেখছো এসির কাভার নিয়েছি, কারণ আমাদের বাড়িতে এসিটা রয়েছে কিন্তু ওর কাভারটা হচ্ছে নেওয়া নেই, তো তার জন্য ভাবলাম তাহলে এসি কাভার নিয়ে নিই। ওখান থেকে হচ্ছে এসি কাভার নিয়ে নিলাম। আর ঈশানি আবার দেখছি এখন ওই মাঝে মধ্যে ফোনের মধ্যে কার্টুনগুলো দেখে, তো দেখে ওখানে দেখেছে এই মুখোশগুলো, তো ও বায়না ধরলো যে আমাকে একটা মুখোশ কিনে দাও, তো তার জন্য এই যে দেখো মুখোশটা দিতেই ও বাবা তার কি হাসি আর কি খুশি। যাই হোক, তারপরেই হচ্ছে আমরা এইদিকে যে চলে এসেছি, মানে মেলার মধ্যেই ছিলাম। এটা হচ্ছে একটা অন্য সাইড করেছে মেলার, যেখানে হচ্ছে গাড়ি, নাগরদোলা আর সাথে হচ্ছে মাশরুমের পকোড়া বসেছিল। তো মাশরুমের পকোড়া খাবো বলেই এই সাইডটাতে এসেছিলাম, এই গাড়িটা দেখা যায়নি তখন, তারপরে দেখলাম যে গাড়ি রয়েছে। ঈশানি যেহেতু এগুলো বসতে মানে ভালোবাসে, তার জন্য হচ্ছে ওকে এই গাড়িটাতে হচ্ছে চড়ালাম। ও তো ভীষণ খুশি, সেটা ওর মুখের হাসি দেখে তো তোমরা বুঝতেই পারছো যে ও কতটা খুশি হয়েছে। প্রতিবারে যাচ্ছে আর বাই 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 করে যাচ্ছে। তারপরেই ওর পাশে হচ্ছে এই যে দেখো জাম্পিং এইগুলো ছিল, তো ওখানেও হচ্ছে ঈশানীকে উঠিয়ে দিলাম। ও বাবা, এখানে উঠে ঈশানী যতটা মজা পাচ্ছে তার থেকে বেশি আমি ভয় পাচ্ছি এই ভেবে, ওই যে বাচ্চাটা উঠেছে প্রচণ্ড পরিমাণে দুষ্টু, আর দুষ্টুর থেকেও বড় কথা ঠিক আছে এটাতে উঠেছে সে তো আনন্দ করবেই তার মতো, শুধু ভয় লাগছে আমার এটা ভেবে ওকে যত বলছি তুমি একটা সাইডে লাফাও নাচানাচি করো ওই ছোট বাচ্চাটাকে, তত ও কি করছে মানে ঈশানীর দিকে এসেই নাচানাচি করছে। আর তার থেকেও বড় কথা এটার মধ্যে যেহেতু ব্যালেন্স রাখতে পারছিল না, তাই না বারবার ঈশানীর গায়ের কাছে এসেই ধপধাপ পড়ছিল। তো আমি ভাবছিলাম বাই চান্স যদি ঈশানীর ঘাড়ে টাড়ে পড়ে যায় তাহলে কি হবে, হাত পা ভেঙে যাবে। তাই ওকে বললাম যে মাম্মাম তুমি চলো, তোমায় পরে এসে ওঠাবো। তো তার জন্য ওকে ভুলিয়ে ভালিয়ে ওখান থেকে নিয়ে এলাম। নিয়ে এসে এইদিকে দেখো এই যে ঘুগনি খাচ্ছি আর কি। তোমাদের দাদাভাই কখনো মানে এমনি দোকানের ঘুগনি খেয়েছে, কিন্তু চটপটি বলে তো আমাদের এই সাইডে এটাকে, এটা কখনো খায়নি। তো ওটা ওকে খাওয়ানোর পর ওর তো ভীষণই ভালো লেগেছে, তো তার জন্য ও খেলো, আমরাও খেলাম। আর তারপরে ভেলপুরি খেয়ে সোজা রাত্রে বাড়ি এসে রাতে বিরিয়ানি এনেছিলাম, খাওয়া দাওয়া করে ঘুম।
সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে নিয়ে গিয়ে জামাইকে জিজ্ঞাসা করছে, মানে তোমাদের দাদাভাইকে, কি খাবে, মাংস খাবে না মাছ খাবে? তো ও বললো যে কি কি মাছ? তো বলছে চলো রাস্তায় এসছে মাছ দেখবে, চলো কি মাছ এসছে, তোমার যদি মাছ খাওয়ার ইচ্ছা হয় তাহলে মাছ নাও, রাত্রে মাংস করবো। তো তার জন্য এই যে গেছে মাছ দেখতে, আর আমিও হচ্ছে এই যে পেছন পেছন যাচ্ছি। আর আমার চুল টুল দেখো, মানে ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠেই আমি এসেছি মাছ দেখতে। এইখানে দেখানো চলছে আর কি মাছ, কি মাছ নিচ্ছে, চিংড়ি। ও কাল থেকে বলতেছিল রাস্তায় আস্তে আস্তে, বলে আমি জামাই যাচ্ছে আমাকে চিংড়ি মাছ খাওয়াবে না।
না কি কি বলবি? কেউ কেউ বাজে কথা বললে আমার বিলকুল সহ্য হয়নি। এই কালকে আপনি
বিলকুল মানে আপনি তো দূরের কথা, আমি যদি ওই মুখের কথাটা বলতো না,
আমি তো
এইটা কি মাছ?
আমি ওর হাল খাই দিতাম একবারে।
মেন ব্যাপারটা আমি এটা শুনিনি না মেন।
এটা কি মাছ?
আচ্ছা চল, না না আচ্ছা।
ছোট দেবে না, জামাইকে খাওয়াবে বলে কথা।
দেখতে দাও তো।
ছাড়ুন ছাড়ুন,
কালকে এখানে একে নিয়ে গেলাম, এখানে আপনাদের এখানে লোক প্রচুর বাজে গালাগালি করে প্রচুর।
দাঁড়া, আরেকটা দাও,
একবার একদম একদম বাজে বাজে
আর এত এখানে যদি আমরা দাঁড়িয়ে একদম ই করি না, এদের থাবড়ে এদের দাঁত সর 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 বাবা সরা।
একটা বড় এক ধারে এক ধারে।
মাসুরে মাসুর।
হ্যাঁ, এইটা কি মাছ গো?
নোংরা কথা বললে আমার বহুত রাগ হয়।
এটা হচ্ছে সাঁকি, নদীর
এইটা থাকি নদী
আচ্ছা আচ্ছা,
নদীর সাঁকি।
এই একে খাবে নি।
গালি
না না ছাড়ো, খায় না কখনো।
সে গালি দিলে না বহুত রাগ হয় আমার।
আনি, তুমি ফিশ দেখেছো?
না বাবা।
আচ্ছা, আমার মাকে সকালে আনা হয়েছিল শসা, মা আবার শসা চেঞ্জ করে কত কিছু এনেছে।
না না আপনাকে
দেড়শো টাকার, কত টাকা শসা আর গাজর করে দেড়শো টাকা। হ্যাঁ, আশি টাকা কিলো শসার দাম। বাবা কি করছো এটা? হ্যাঁ পাগল।
পঞ্চাশ টাকা ফেরত নিয়েছি, পঞ্চাশ টাকা ফেরত নিয়েছি।
হ্যাঁ আবার উল্টা এত সবজি, হ্যাঁ মেরে যায় কি পাগল।
টমেটো, বেগুন, আদা, রসুন যা পেরেছি সব ভরে নিয়েছি ব্যাগের মধ্যে।
হ্যাঁ ভালো করছো, চলো বেরিয়ে এসো বেরিয়ে এসো। তারপরে আবারও এই যে একটুখানি বেরিয়ে পড়লাম, কোথায় যাবো যেন, কিছু টুকিটাকি হচ্ছে জামা টামা নেওয়ার জন্য, তার জন্য বেরিয়ে পড়েছি। আসো আনিকে গাড়িতে ওঠো ওখানে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, কি কি নেই দেখাবো তোমাদের, ঠিক আছে। কারণ এখানে হচ্ছে এলে পরেই আমি হচ্ছে নিই আর কি জামা, জামা মানে নাইটি নিতে যাচ্ছি, এখানে নাইটির দাম খুব কম। আসো।
তো ফাইনালি এখানে চলে এসেছি নাইটি দোকানে। প্রথমেই আমার না সব দিন হলুদের দিকে আগে নজর যায়, হলুদ রঙের নাইটিটা দেখেই ভাবছিলাম নিয়ে নেবো নিয়ে নেবো, তারপর আবার ভাবলাম থাক, হলুদ অলরেডি আমার দুটো রয়েছে, এমনকি মানে যেটা পরার পরে বাবার বাড়িতে এসেছিলাম সেটাও হলুদ ছিল, এমনকি বাবার বাড়িতেও যেটা নিয়ে এসেছি সেটাও হলুদ, মানে হলুদ অলরেডি দুটো রয়েছে, থাক তাহলে আর হলুদটা নেবো না, অন্য একটা কালার দেখে নিয়ে নিই। তো ওটা ভেবে তারপর ভাবলাম পিঙ্কটা নেবো। সেই আমার পিঙ্কটা নেওয়ার পরেই দেখছি আরেকজন এসে বলছে আমাকেও এই পিঙ্কটাই চাই। তো তারপর ভাবলাম ঠিক আছে চলো, তার যখন পছন্দ হচ্ছে দিয়ে দিই, আমি তো এমনিতেই মানে অনেক পিঙ্ক বাড়িতে একটা রয়েছে, তাছাড়া অনেকগুলো নেওয়াও হয়। তো তারপরে যে আমি রেড কালারেরটা নিলাম, আর একটা গ্রিন কালারের নিয়েছি। আর এখন দেখছি ঈশানির জন্য জামা, আর দাদাভাইটাকে বলছি না না এগুলো কমে হয়ে যাবে, কোনো ব্যাপার না, তুমি কমে ঠিক দিতে পারবে, যেরকমটা হয় আর কি। আর দাদাভাইটার দোকানে কিনে সত্যিই বেশ ভালো লাগলো, অনেকটা কম করেছিল জামা কাপড়ের দামগুলো, বেশ ভালোই লেগেছিলো। তো আমি ওই সবুজটা আর একটা লাল কালারের নিয়েছি, ঈশানির জন্য একটা টপ নিয়েছি, একটা ফ্রক নেওয়া হয়েছে তোমাদের দাদাভাইয়ের ঘরে পরার জন্য দুটো জামা, এরকম করে মোটামুটি জামা কাপড় নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে এসে আইসক্রিমের দোকানে এসেছিলাম। তো এই যে দেখো অরুণ আইসক্রিম, এখন চারিদিকেই শুধু দেখছি অরুণ আইসক্রিম। এই কাকটাতে এলে মোটামুটি এই আইসক্রিমটা খাওয়া হয়। তারপরেই হচ্ছে আমরা এই যে বাড়ি চলে এসেছিলাম, বাড়িতে এসে মা আজকে বানিয়েছিল, আহ সকালে যেহেতু মাছ নেওয়া হয়েছিল তাই এই যে বড় বড় চিংড়ি মাছের মা মানে পোস্ত দিয়ে কিছু একটা বানিয়েছে, মানে তোমাদের দাদাভাই বলেছিল গায়ে গায়ে করবে না, একটু ঝোল রাখতে। আর ওখানে একটা সবজি হয়েছিল, আর আলু ভাজা হয়েছিল, সাথে পটল ভাজা ছিল। আর এইদিকে হচ্ছে এই যে দেখো মাছ রয়েছে, মানে এই মাছের টক বানিয়েছে। আচ্ছা পটল ভাজাটা কি হয়েছে তোমাদের দাদাভাই খায় না বলে ওর পাতে কিন্তু দেওয়া হয় না, আমি আগে থেকেই বলে দিচ্ছি। যাই হোক,
আয় আয়, বৃষ্টিতে পড়ছো? হ্যাঁ
ওপরে বৃষ্টি পড়ছে, চলে এসো চলে এসো
নাচছিস কেন? এদিকে
চলে এসো চলে এসো চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, পড়ে যাবে তো।
হ্যাঁ, নেমে যা, নেমে যা, নেমে যা, কিচ্ছু হবে না, নাম,
আরো দেখো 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 দেখো, আরো বৃষ্টির মধ্যে যাচ্ছে।
নেমে যা, কিচ্ছু হবে না, নাম, একটু নামো। চল আমরা ঘুরে ঘুরে যাবো বৃষ্টিতে, চল।
কি হচ্ছে ওখানে? হ্যাঁ তুমি বৃষ্টিতে ভিজছো তুমি আর পাপা? এইবার আয় ঘরে আয় ঘরে আয়, আর ভিজতে হবে না। ঘরে আসবি না কেন? বৃষ্টিতে ভিজিস না, ঠান্ডা লেগে যাবে। দেখছো কথা শুনছে তার? না ঠান্ডা লেগে যাবে না।
মামা ঠান্ডা লেগে যাবে না।
আয় আয় এদিকে আয়।
না যাবো না।
আব্বু না আসবো না, আমি বলছি আয় আয় এদিকে আয়, বলছে না আব্বু না।
হ্যাঁ কেমন করে বলে না আসবো না আসবো না।
হ্যাঁ পাপার তুমি খেলা করছো? বৃষ্টিতে খেলা করতে নেই, ঠান্ডা লেগে যাবে, চলে এসো।
থাকো, যাও যাও।
হচ্ছে ট্রেন্ডিং গানে রিলস বানানো হবে, তো তার জন্য এখানে হচ্ছে তার ব্যবস্থা চলছে করা। আর্টিফিশিয়াল বৃষ্টি। এই দুটো বাচ্চাকে দেখ, এবার করো এবার করো, একবার নিচ থেকে দেখাই। ওদেরকে দিচ্ছ কেন?
এখন কি করতে দেখি?
ওরা তো বোতলটাকে মুড়ে মুড়ে শেষ করে দেবে।